আবারও ইসরায়েলে ইয়েমেনের ভয়াবহ ক্ষেপণাস্ত্র হামলা। আরো বিস্তারিত জানিয়ে দিব। এদিকে রাশিয়ার ভয়ে এবার সীমান্তে যুদ্ধ বিমান মোতায়েন পোল্যান্ডের। এবার ইসরায়েলের গোপন পারমাণবিক তথ্য ফাঁস করবে ইরান। এদিকে রাশিয়ার ড্রোন হামলায় ইউক্রেনে নিহত অন্তত একজন। আরো জানিয়ে দিব, এবার জাপানে মার্কিন বিমান ঘাঁটিতে বিস্ফোরণ, আহত 4। এদিকে গাজায় ইসরায়েলি হামলায় গত 24 ঘন্টায় নিহত 108, আহত অন্তত 393 জন। এবার রাশিয়ার অভ্যন্তরে ড্রোন হামলা, ইলেকট্রনিক্স কারখানায় উৎপাদন বন্ধ। এবং সর্বশেষে জানিয়ে দিব, এদিকে মাস্কের সঙ্গে সম্পর্ক শেষ, কঠোর পরিণতির হুঁশিয়ারি ট্রাম্পের। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথায় থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন এবং সংবাদের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আবারও ইসরায়েলে ইয়েমেনের ভয়াবহ ক্ষেপণাস্ত্র হামলা। অবরুদ্ধ গাজাবাসীর প্রতি সংহতি জানিয়ে ইসরায়েল অধিকৃত ভূখণ্ডে একটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে হুতি আনসারুল্লাহ নিয়ন্ত্রিত ইয়েমেনের সশস্ত্র বাহিনী। এই হামলার ফলে দখলকৃত ভূখণ্ডে বসবাসরত ইসরায়েলি বাসিন্দাদের মধ্যে ব্যাপক আতঙ্ক ছড়িয়ে পড়ে। আল জাজিরার প্রতিবেদনে বলা হয়েছে, হামলার সময় অনেক ইহুদি বাসিন্দা নিরাপদ আশ্রয়ের খোঁজে পালিয়ে যান। ইসরায়েলি সূত্র নিশ্চিত করেছে, ইয়েমেন থেকে অন্তত একটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র দখলদার ভূখণ্ডের দিকে ছোড়া হয়েছে। তবে এ পর্যন্ত কোনো হতাহত বা ক্ষয়ক্ষতির খবর পাওয়া যায়নি। ইয়েমেনি নেতারা বারবার ঘোষণা দিয়েছেন, তাদের এ ধরনের হামলা গাজায় ইসরায়েলি আগ্রাসনের জবাবে এবং গাজাবাসীদের প্রতি সংহতির অংশ হিসেবে পরিচালিত হচ্ছে। এটি বৃহত্তর আঞ্চলিক প্রতিরোধ কৌশলের অংশ। 2023 সালের 7 অক্টোবর গাজায় হামাস সহ ফিলিস্তিনের প্রতিরোধ গোষ্ঠীগুলো আল আকসা ঝড় নামে এক আকস্মিক পাল্টা হামলা চালানোর পর থেকে ইসরায়েল গাজায় ব্যাপক ধ্বংসাত্মক আগ্রাসন চালিয়ে আসছে। সেই থেকে ইয়েমেনের আনসারুল্লাহ স্পষ্টভাবে ফিলিস্তিনের সংগ্রামের পাশে দাঁড়িয়েছে এবং একাধিকবার ইসরায়েলের বিরুদ্ধে সামরিক অভিযান চালিয়েছে। এদিকে রাশিয়ার ভয়ে এবার সীমান্তে যুদ্ধ বিমান মোতায়েন পোল্যান্ডের। ইউক্রেনের পর এবার রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন পোল্যান্ডের সামরিক অভিযানের ঘোষণা করতে পারেন বলে আশঙ্কা দেশটির সরকারের। আর এ শঙ্কায় রুশ হামলা ঠেকাতে সীমান্তে যুদ্ধ বিমান মোতায়েন শুরু করল সামরিক জোট ন্যাটোর সদস্য রাষ্ট্রটি। খবর দ্য গার্ডিয়ানের। পশ্চিম ইউরোপ এবং রুশ ভূখণ্ডের বাফার রাষ্ট্র হিসেবে পরিচালিত পোল্যান্ড। রাশিয়া পোল্যান্ড সীমান্তের দৈর্ঘ্য প্রায় 232 কিলোমিটার। সেই সীমান্তেরই সামরিকভাবে গুরুত্বপূর্ণ কিছু অবস্থানে যুদ্ধ বিমান মোতায়েন করেছে পোল্যান্ড। সে দেশের সেনারা অপারেশনাল কমান্ডো সামাজিক মাধ্যমে এক বিবৃতিতে বলেছে, ইউক্রেনের ভূখণ্ডে যুদ্ধক্ষেত্রের সীমা ছাড়িয়ে রুশ যুদ্ধ বিমান এবং ড্রোনের গতিবিধি নজরে এসেছে। এ পরিস্থিতিতে পোল্যান্ড এবং সামরিক মিত্র বিমানগুলো আকাশ সীমা সুরক্ষিত রাখার উদ্দেশ্যে উড়ানো শুরু করেছে। শনিবার ইউক্রেনের দ্বিতীয় বৃহত্তম শহর খার্কিভে রাশিয়া ড্রোন হামলা চালিয়েছিল। গত 3.5 বছরের যুদ্ধে সেটি রাশিয়ার সবচেয়ে বড় ড্রোন হামলা বলে সামরিক পর্যবেক্ষকদের অনেকে চিহ্নিত করেছেন। পোল্যান্ড এবং তার সহযোগী ইউরোপের দেশগুলো রুশ সীমান্তে বিমান টহলদারি নতুন করে পশ্চিম ইউরোপে যুদ্ধের আশঙ্কা তৈরি করেছে। এবার ইসরায়েলের গোপন পারমাণবিক তথ্য ফাঁস করবে ইরান। ইসরায়েলের পারমাণবিক প্রকল্পের গোপন তথ্য প্রকাশ করা হবে বলে জানিয়েছেন ইরানের গোয়েন্দা মন্ত্রী ইসমাইল খতিব। রোববার এক প্রতিবেদনে এমনটাই জানিয়েছে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা। প্রতিবেদনের তথ্য মতে, রোববার রাষ্ট্রীয় টেলিভিশনে দেওয়া এক সাক্ষাৎকারে ইসমাইল খতিব বলেন, ইসরায়েলের পারমাণবিক কার্যক্রম সংক্রান্ত যাবতীয় নথি আমাদের হাতে আছে। এছাড়া এমন অনেক নথি আছে যেগুলোর সঙ্গে যুক্তরাষ্ট্র, ইউরোপ সহ অন্যান্য দেশের সংশ্লিষ্টতা আছে। তবে এসব তথ্য যেভাবে সংগ্রহ করা হয়েছে তা গোপন থাকলেও পারমাণবিক প্রকল্পের তথ্য যদি দ্রুত প্রকাশ করা হবে বলে জানান তিনি। তেহরানের হাতে আসা নথিগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ ধনভাণ্ডার উল্লেখ করে তিনি বলেন, এগুলো ইরানের সক্ষমতাকে আরো শক্তিশালী করবে। তবে তাৎক্ষণিকভাবে এসব তথ্যের কোনো প্রমাণ দেননি তিনি। উল্লেখ্য, ইসরায়েলি সরকার কখনোই তাদের পারমাণবিক অস্ত্রাগার সম্পর্কে বিস্তারিত কিছুই প্রকাশ করেনি। যদিও তাদের কাছে যথেষ্ট পরিমাণ পারমাণবিক অস্ত্র রয়েছে বলে বিভিন্ন সময় গণমাধ্যমে দাবি করেছে দেশটির উচ্চ পর্যায়ের কর্মকর্তারা। তবে এখন পর্যন্ত ফাঁস হওয়া নথির বিষয়ে সংশ্লিষ্ট কেউ কোনো মন্তব্য করেনি। এদিকে রাশিয়ার ড্রোন হামলায় ইউক্রেনে নিহত অন্তত একজন। ইউক্রেনের মধ্য অঞ্চলে রাতভর রাশিয়ার ড্রোন ও বিমান হামলায় এক ব্যক্তি নিহত ও বেশ কয়েকজন আহত হয়েছেন। ফরাসি বার্তা সংস্থা এএফপি তাদের এক প্রতিবেদনে এ খবর জানিয়েছে। খবরে বলা হয়, হামলায় ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে বলে রবিবার আঞ্চলিক কর্মকর্তারা জানিয়েছেন। এএফপি জানায়, রাশিয়া দিনিপ্রোপেট্রোভস্কের শিল্প অঞ্চলে ড্রোন, কামান ও রকেট লঞ্চার দিয়ে হামলা চালায়। হামলায় ভবন এবং বিদ্যুৎ লাইনের ব্যাপক ক্ষতি হয়েছে বলে জানা গেছে। ইস্তাম্বুলের সর্বশেষ আলোচনায় 3 বছরের যুদ্ধের অবসান ঘটাতে ব্যর্থ হওয়ায় রাশিয়া সাম্প্রতিক সপ্তাহগুলোতে তার হামলা বৃদ্ধি করেছে। দিনিপ্রোপেট্রোভস্ক কাউন্সিলের প্রধান মাইকোলা লুকাশুক বলেছেন, রাশিয়া সিনেলনিকিভস্কি জেলায় বোমা হামলা চালিয়েছে। হামলায় এক ব্যক্তি নিহত হয়েছেন। লুকাশুক বলেন, তার পরিবারের প্রতি আমাদের আন্তরিক সমবেদনা। তিনি আরো বলেন, হামলায় 5টি ব্যক্তিগত গাড়ি ও একটি কিন্ডারগার্টেনও ক্ষতিগ্রস্ত হয়েছে। অন্যদিকে নিকোপোল জেলায় একটি ব্যবসা প্রতিষ্ঠান, 4টি বাড়ি এবং বিদ্যুৎ লাইন ক্ষতিগ্রস্ত হয়েছে। কয়েকদিন আগে রাশিয়ার বিমান হামলায় দিনিপ্রোপেট্রোভস্কের সেনা প্রশিক্ষণ কেন্দ্রে 12 জন সৈন্য নিহত হয়।
এবার জাপানে মার্কিন বিমান ঘাঁটিতে বিস্ফোরণ, আহত অন্তত ৪ জন। জাপানের দক্ষিণ পশ্চিমের ওকিনাওয়া দ্বীপের কাদেনা মার্কিন সামরিক ঘাঁটির অস্ত্র সংরক্ষণ এলাকায় বিস্ফোরণ ঘটেছে। এ ঘটনায় অন্তত ৪ জন জাপানি সেনা আহত হয়েছেন। স্থানীয় কর্মকর্তাদের বরাত দিয়ে সোমবার বার্তা সংস্থা এপির প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়, কাদেনা ঘাঁটির ওই স্থাপনায় বোমা পুনর্নিরীক্ষণের জন্য মরিচা ধরা কিছু বস্তু পরিষ্কার করেছিলেন জাপানের এসডিএফ সদস্যরা। সে সময় হঠাৎ বিস্ফোরণ ঘটে এবং ৪ জন সদস্য আহত হন। তাদের তাৎক্ষণিকভাবে হাসপাতালে নেওয়া হয়। বিস্ফোরণের ঘটনায় এক বিবৃতিতে মার্কিন বিমান বাহিনী জানিয়েছে, কাদেনা বিমান ঘাঁটির গোলাবারুদ সংরক্ষণ এলাকায় ওকিনাওয়া প্রিফেকচারাল সরকার পরিচালিত স্থাপনায় বিস্ফোরণটি ঘটেছে। এই ঘটনায় কোনো মার্কিন সেনা জড়িত ছিল না বলেও বিবৃতিতে উল্লেখ করা হয়। এইদিকে গাজায় ইসরায়েলি হামলায় গত ২৪ ঘন্টায় নিহত ১০৮, আহত অন্তত ৩৯৩ জন। ইসরায়েলের বর্বর হামলা চলছেই। ঈদের দিনগুলোতেই গাজায় অবিরামভাবে হামলা চালাচ্ছে আগ্রাসনকারী ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী। রবিবার দিনভর ইসরায়েলি বিমান বাহিনীর গোলাবর্ষণে ফিলিস্তিনের গাজার উপত্যকায় নিহত হয়েছেন ১০৮ জন। মন্ত্রণালয়ের এক বিবৃতিতে বলা হয়েছে, গত ২৪ ঘন্টায় ১০৮টি মরদেহ হাসপাতালে আনা হয়েছে এবং এ সময় আহত হয়েছেন আরও ৩৯৩ জন। এ নিয়ে গত অক্টোবর ২০২৩ সাল থেকে গাজা উপত্যকায় এখন পর্যন্ত অন্তত ৫৪,৮৮০ জন ফিলিস্তিনি নিহত হয়েছেন। আহতের সংখ্যা দাঁড়িয়েছে ১,২৬,২২৭ জনে। বিবৃতিতে আরো বলা হয়েছে, অনেক মরদেহ এখন ধ্বংসস্তূপের নিচে ও রাস্তায় পড়ে আছে, যাদের কাছে উদ্ধারকর্মীরা পৌঁছাতে পারছে না। গত ১৮ মার্চ ইসরায়েলি সেনাবাহিনী আবারও গাজায় আক্রমণ শুরু করে। এতে শুধু এই সময়েই ৪,৬০৩ জন নিহত হন, আহত হন ১৪,১৮৬ জন। এই হামলা জানুয়ারিতে কার্যকর হওয়া যুদ্ধবিরতি ও বন্দি বিনিময় চুক্তিকে ভেঙে দিয়েছে। সূত্র আনাদুলু এজেন্সির। এবার রাশিয়ার অভ্যন্তরে ড্রোন হামলা, ইলেকট্রনিক্স কারখানায় উৎপাদন বন্ধ। রাশিয়ার বলগা নদী উপত্যকার চুভাশিয়া অঞ্চলে একটি ইলেকট্রনিক্স কারখানা প্রাঙ্গণে দুটি ড্রোন হামলার পর উৎপাদন কার্যক্রম সাময়িকভাবে বন্ধ করে দেওয়া হয়েছে। ইউক্রেন সীমান্ত থেকে প্রায় ১৩০০ কিলোমিটার দূরের এই এলাকায় হামলাটি রাশিয়ার ভেতরে ইউক্রেনীয় ড্রোন হামলার অন্যতম গভীর আঘাত হিসেবে বিবেচিত হচ্ছে। চুভাশিয়ার গভর্নর ওলেগ নিকোলায়েভ টেলিগ্রামে দেওয়া এক বিবৃতিতে জানান, ইউক্রেন যুদ্ধ শুরুর পর ৩ বছরের বেশি সময়ে রাশিয়ার অভ্যন্তরে এটি অন্যতম ড্রোন হামলা। তবে এতে কোনো হতাহতের ঘটনা ঘটেনি। কর্মীদের নিরাপত্তা নিশ্চিত করতে কারখানার উৎপাদন সাময়িকভাবে বন্ধ রাখার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। নিকোলায়েভ আরও জানান, চুভাশিয়া অঞ্চলের রাজধানী চেবাকসারির একটি মাঠেও একটি ড্রোন পড়েছে। ড্রোনগুলোর আঘাতে কি পরিমাণ ক্ষতি হয়েছে তা এখনো স্পষ্ট নয়।
এদিকে মাস্কের সঙ্গে সম্পর্ক শেষ, কঠোর পরিণতির হুঁশিয়ারি ট্রাম্পের। বিশ্বের অন্যতম ক্ষমতাধর দুই ব্যক্তি, যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং বিশ্বের সবচেয়ে ধনী ব্যক্তির তকমা পাওয়া ইলন মাস্কের বিরোধ এখন প্রকাশ্য। অথচ কয়েকদিন আগেও তাদের বন্ধুত্ব ছিল আলোচনার বিষয়। তাদের মধ্যে বাড়তে থাকা দূরত্বের গুঞ্জন মুহূর্তেই বাকযুদ্ধ হিসেবে সবার সামনে আবির্ভূত হয়েছে। এরই মধ্যে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন যে ইলন মাস্কের সঙ্গে তার সম্পর্ক শেষ হয়েছে। রোববার বিবিসির অনলাইন প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। এক সময়ের ঘনিষ্ঠ বন্ধু ধনকুবের ইলন মাস্কের সঙ্গে সম্পর্ক শেষ হয়েছে কিনা এমন প্রশ্নের জবাবে শনিবার এনবিসি নিউজকে ট্রাম্প বলেছেন, হ্যাঁ, আমি তাই ধরেই নিচ্ছি। সেই সঙ্গে মাস্কের সঙ্গে সম্পর্ক পুনরুদ্ধার করতে চান কিনা প্রশ্নের জবাবে ট্রাম্প স্পষ্টভাবে না বলে দেন। এছাড়া 2026 সালে মধ্যবর্তী নির্বাচনে ইলন মাস্ক যদি ডেমোক্র্যাটদের অর্থায়ন করে তার জন্য কড়া সতর্কবার্তা দিয়েছেন ট্রাম্প। তিনি বলেছেন, যদি ইলন তা করে তবে তাকে অত্যন্ত গুরুতর পরিণতি ভোগ করতে হবে। তবে কি ধরনের পরিণতি ভোগ করতে পারেন মাস্ক সেই সম্পর্কে কোনো মন্তব্য করেনি ডোনাল্ড ট্রাম্প। মার্কিন ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্সও ইলন মাস্ককে সতর্কবার্তা দিয়েছেন। তিনি বলেছেন, টেসলা ও স্পেস এক্স এর সিইও ইলন মাস্ক প্রেসিডেন্টের সঙ্গে বিবাদে জড়িয়ে বড় ভুল করেছেন।